SurahKahf, গুহায় ঘুমিয়ে পড়া তরুণরা আর যুগে যুগে জেগে থাকা শিক্ষা। সূরা ১৮ আয়াত ১১০ অবতীর্ণ, মক্কা। তারা পালিয়েছিল জালিম বাদশার হাত থেকে নয়, ঈমান বাঁচানোর জন্য। তারা ঘুমিয়ে পড়েছিল একদিনের জন্য নয়, ৩ শতাধিক বছর। তাদের গল্প রয়ে গেছে সূরা কাহফে, যেখানে ঘুমের চেয়ে জেগে থাকা শিক্ষা বেশি। সূরার পরিচিতি। SurahKahf গুহা, আয়াত ১১০, মক্কায় নাজিল। মূল বিষয়: ইমানদার তরুণদের কাহিনী, ধনসম্পদের পরীক্ষার গল্প, নবী মূসা ও খাদিরের গোপন জ্ঞানভিত্তিক সফর, জুলকারনাইন ও ইয়াজুজ মাজুজ। সূরার ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা কাহফের প্রথম ১০ আয়াত মুখস্থ রাখবে, সে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে। সহিহ মুসলিম। গল্প ১, গুহাবাসী তরুণরা, আয়াত ৯ থেকে ২৬। তুমি কি মনে করো কাহফ ও রাকিমের তরুণরা আমার নিদর্শনের মধ্যে বিস্ময়কর? আয়াত ৯। তারা ছিল তরুণ, নবীন বয়সেই তারা তাগুতি সমাজের বিরুদ্ধে দাঁড়ায়। ঈমান রক্ষায় গুহায় পালিয়ে আশ্রয় নেয়। আল্লাহ তাদের ঘুম পাড়িয়ে দেন ৩০৯ বছর। আল্লাহ তাদের শরীরও রক্ষা করেন। সূর্যের আলো সঠিকভাবে পড়ে, ঘূর্ণন হয় দিক পরিবর্তনে। আমরা তাদের ঘুম পাড়ালাম বহু বছর। আয়াত ১১। তারা বলল, আমাদের রবই ভালো জানেন আমরা কতদিন ছিলাম। আয়াত ১৯। শিক্ষা। ঈমান রক্ষা করা ইবাদতের চেয়েও বড় কাজ। আল্লাহ সময় ও বাস্তবতা উভয়ই নিয়ন্ত্রণ করেন। বয়স নয়, আকীদা নির্ধারণ করে কে আল্লাহর প্রিয়। গল্প ২, দুই ব্যক্তি ও বাগান, আয়াত ৩২ থেকে ৪২। একজন ধনী, বিশাল বাগান, পানির প্রবাহ, ফলের আধিক্য। আরেকজন গরিব, কিন্তু ছিল আল্লাহর স্মরণে ধনী। ধনী ব্যক্তি বলল, আমার ধন কখনো শেষ হবে না। আয়াত ৩৫ ও ৩৬। আর কিয়ামত? আমি মনে করি না তা হবে। অহংকারে ভরা এই কথার জবাব আসে শক্তভাবে। তার ফলশ্রুতিতে তার সম্পদ ধ্বংস করা হল। সকালে সে দেখল সবকিছু মাটির সাথে মিশে গেছে। আয়াত ৪২। শিক্ষা। সম্পদই শেষ কথা নয়। কৃতজ্ঞতা না থাকলে ধনসম্পদ ধ্বংস হয়। আজকের সময়েও ধনের অহংকার সবচেয়ে বিপজ্জনক ফিতনা। গল্প ৩, মূসা আলাইহি ওয়াসাল্লাম ও খাদির আলাইহি ওয়াসাল্লাম এর রহস্যময় সফর, আয়াত ৬০-৮২। মূসা আলাইহি ওয়াসাল্লাম জানতে চাইলেন এমন এক ব্যক্তির কাছে যিনি তার চেয়ে বেশি জ্ঞান রাখেন।
আল্লাহ তাকে খাদির আলাইহি ওয়াসাল্লাম এর কাছে পাঠালেন। তিনটি ঘটনা ঘটল। নৌকা ফুটো করে দেওয়া, এক শিশুকে হত্যা করা, এক ভাঙা দেয়াল পুনর্গঠন। প্রথমে সবই অযৌক্তিক লাগলেও পরে জানা গেল, নৌকা রক্ষা পেল রাজা থেকে। শিশুটি ভবিষ্যতে গোমরাহ হত। দেয়ালের নিচে ছিল এতিমদের সম্পদ। আমি আমার পক্ষ থেকে কিছু করিনি, সবই ছিল আল্লাহর হুকুমে। আয়াত ৮২। শিক্ষা: যা দেখা যায় তাই সব নয়। আল্লাহর হিকমাহ আমাদের যুক্তির বাইরে। সব প্রশ্নের উত্তর প্রয়োজন নেই, ভরসা করাই উত্তম। গল্প ৪, জুলকারনাইন ও ইয়াজুজ মাজুজ, আয়াত ৮৩ থেকে ৯৮। তারা বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ ও মাজুজ বিপর্যয় সৃষ্টি করে, তাদের থেকে আমাদের রক্ষা করো। আয়াত ৯৪। তিনি একটি বিশাল লৌহ প্রাচীর তৈরি করলেন। আল্লাহর ইলম অনুযায়ী একসময় তারা বের হবে। শিক্ষা: আল্লাহর হুকুম ছাড়া কোনো ক্ষমতাই চিরন্তন নয়। শক্তির ব্যবস্থাপনাও আমানত। সুশাসক শুধু রক্ষাকারী নয়, ন্যায়বিচারকারীও। সূরা কাহফের মূল বার্তা। বিষয় শিক্ষা: গুহাবাসী ইমানের জন্য ত্যাগ, ইভেন তুমি একা। ধনী, গরিব অহংকার ধ্বংস ডেকে আনে, কৃতজ্ঞতা বাঁচায়। খাদির আলাইহি ওয়াসাল্লাম সব ঘটনা বুঝব না, কিন্তু আল্লাহ জানেন। জুলকারনাইন নেতৃত্ব মানে দয়া ও ন্যায়ের ভারসাম্য।